আমি কাউকে ব্যক্তিগত আক্রমণ করার জন্য কথাগুলো বলবো না, আসলে আমার নিজস্ব বিবেক থেকে বলছি এবং অনেক দিনের উপলব্ধি থেকে বলতে চাই। আমরা যারা প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করি এবং মাধ্যমিক লেভেলে যারা শিক্ষকতা করে, তাদের বহু আগ থেকেই বেতন বৈষম্য লেগেই আছে। আর এগুলো নিয়ে যখনই আন্দোলন হয়, যখনই কোনো দাবি ওঠে, তখন সমাজের লোক বলেন, সরকার বলেন, কেউই শিক্ষকদের পাশে থাকে না। অথচ এই শিক্ষকরাই আপনাদের গড়ে তুলেছে এবং এদের চেষ্টায় আপনি আজকে এত বড়, এত এত অফিসার। কিন্তু একটা জিনিস হচ্ছে কি, যখন বলা হয় যে আমি শিক্ষকতা করি বা আমার ছেলে যখন পরিচয় দেয় আমার বাবা একজন শিক্ষক, হ্যাঁ, তখন আর আমাদের যে অফিসাররা আছে, বড় বড় অফিসার, ক্যাডার, তারা তখন মনেই করে না যে আসলে কোনো শিক্ষক তাদের পড়াইছে। তারা হঠাৎ করে ক্যাডার হয়ে গেছে, হঠাৎ করে তারা বড় অফিসার হয়ে গেছে, তাদের কোনো শিক্ষক পড়ানো লাগে নাই, দরকার হয় নাই। তো এটা যদি না হতো, আমাদের দেশের বড় অফিসাররা, কর্মকর্তারা বা ক্যাডাররা যদি চিন্তা করত যে এই শিক্ষক আমাদের পড়িয়ে এত দূর নিয়ে এসেছে এবং এই শিক্ষকদের জন্য আমাদের কিছু করণীয় আছে বা আমরা তাদের কিছু করতে পারি। এবং আরেকটা জিনিস হচ্ছে কি, যখনই আমাদের শিক্ষক কোনো আন্দোলন হয়, দাবি হয়, দেখা যায় কি পুলিশ মেরে ফাটিয়ে ফুটিয়ে গরম পানি দিয়ে, হ্যাঁ, বিচ্ছিন্ন করে ফেলে। এটা কি কোনো সমাজের কথা? এরকম কি হওয়ার কথা? এজন্য কি আপনাদের পড়ানো হয়েছে? আপনাদের শিক্ষকের প্রতি কি কোনো দায় নাই? হুম? আপনি সরকারের কাজ করবেন, সরকারের দায়িত্বশীল, আপনি রাষ্ট্রের মাল, জান মাল সব হেফাজত করবেন, সব ঠিক আছে, কিন্তু শিক্ষক কি কোনো আপনার ভাঙচুর করে? শিক্ষক কি কোনো অরাজকতা করে? তাহলে কেন আপনি আসলে এতটা অতি উৎসাহী হয়ে এই কাজগুলো করেন? বিগত দিনে দেখেন নাই অতি উৎসাহী হয়ে কাজ করলে কি হয়? সেটা কর্মকর্তার বেলায়ও, পুলিশের বেলায়ও। আপনি যত বড় মানুষ হন, আপনি যদি অন্যায়ের সাথে থাকেন এবং আপনি যদি কোনো খারাপ কাজে জড়ান, তাহলে এর শাস্তি আপনি পাবেন, সেটা এই পুরীতেই হোক বা আপনি মরার পরে হোক। তো এই সব বাদ দেন, ভালো হন, ভালো কাজ করুন, দেশের জন্য কাজ করুন, দেশের জনগণের জন্য কাজ করুন। কারণ দেশের এই গরিব দুঃখী মানুষের ট্যাক্সের টাকাই আপনাদের বেতন হয়। আপনারা বড় কর্মকর্তা, আপনারা বড় চাকরি করেন, আপনাদের সম্মান আছে, আপনাদের সবাই সম্মান করে এবং আপনারা সম্মান ধরে রাখবেন। আরেকটা কথা, এই যে শিক্ষক নেতারা আছে, তারা আমাদের সাধারণ শিক্ষকদের নিয়ে খুব কাজ করে এবং তারা মন্ত্রণালয় বিভিন্ন অফিসারের সাথে মিটিং করে এবং রুদ্ধদ্বার বৈঠক হয়, কিন্তু শিক্ষকের ভাগ্য কোনো সময় পরিবর্তন হয় না। সে যে অবস্থায় ওই আগের অবস্থায়। আমাদের নেতারা আমাদের জন্য খুব করে। আপনারা যদি একটু মন থেকে করতেন বা সাধারণ শিক্ষকের কথা ভাবতেন, তাইলে মনে হয় না এতদিনে শিক্ষকের দুর্দশা থাকতো। তো যাই হোক, আমরা সবাই ভালো কিছুর অপেক্ষায় এবং শিক্ষক যাতে আর ভবিষ্যতে এরকম লাঞ্ছিত না হয় এজন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল। আমার কথায় কেউ কাজে বা কোনো কিছুতে ভুল হলে বিনয়ের সাথে ক্ষমা করে দেবেন। ধন্যবাদ।